হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের স্বাগত। আজ Class 8-এর বাংলা পাঠ্য বই সাহিত্য মেলার জীবনানন্দ দাশের কবিতা পাড়াগাঁয়ে দু-পহর ভালোবাসি কবিতাটি পাঠ করে তার ভাবার্থ এবং কবি পরিচিতি বলবো। সাথে এক নাম্বার এবং দু নম্বর দাগের প্রশ্ন উত্তরগুলো করিয়ে দেব। পরের ভিডিওতে বাকি সমস্ত উত্তরগুলো দিয়ে দেব এবং সেই ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব অবশ্যই করো। চলো তবে শুরু করি। পাড়াগাঁর দু-পহর ভালোবাসি, জীবনানন্দ দাশ। পাড়াগাঁর দু-পহর ভালোবাসি, জীবনানন্দ দাশ। পাড়াগাঁর দু-পহর ভালোবাসি, রৌদ্রে যেন গন্ধ লেগে আছে স্বপনের। কোন গল্প, কি কাহিনী, কি স্বপ্ন যে বাঁধিয়াছে ঘর আমার হৃদয়ে, আহা কেউ তাহা জানে না কো, কেবল প্রান্তর জানে তাহা। আর ওই প্রান্তরের শঙ্খচিল তাহাদের কাছে যেন এ জনমে নয়, যেন ঢের যুগ ধরে কথা শিখিয়াছে এ হৃদয়। স্বপ্নে যে বেদনা আছে, শুষ্ক পাতা, শালিকের স্বর, ভাঙা মঠ, নকশা পেরে শাড়িখানা মেয়েটির রৌদ্রের ভিতর হলুদ পাতার মতো সরে যায় জলসিঁড়িটির পাশে ঘাসে। শাখাগুলো নুয়ে আছে বহুদিন ছন্দহীন বুনো চাল তার, জলে তার মুখখানা দেখা যায়, ডিঙিও ভাসিছে কার জলে, মালিক কোথাও নাই, কোনো দিন এই দিকে আসিবে না আর। ঝাঁঝরা ফোফরা, আহা ডিঙিটিরে বেঁধে রেখে গিয়েছে হিজলে। পাড়াগাঁর দু-পহর ভালোবাসি, রৌদ্রে যেন ভিজে বেদনার গন্ধ লেগে আছে, আহা কেঁদে কেঁদে ভাসিতেছে আকাশের তলে। কবি পরিচিতি। জীবনানন্দ দাশ বাংলা সাহিত্যের এক অনন্য কবি। তিনি আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। তার কবিতায় প্রকৃতি, নিস্তব্ধতা আর স্বপ্নের মিশেল পাওয়া যায়। প্রথম কাব্যগ্রন্থ ঝরা পালক আর রূপসী বাংলা তাকে বিশেষ খ্যাতি দেয়। জীবনানন্দের কবিতায় বেদনা ও সৌন্দর্য মিলেমিশে এক অন্য জগৎ তৈরি হয়। উনিশশো চুয়ান্ন সালে তিনি মৃত্যুবরণ করেন। এবার কবিতার ভাবার্থ। কবি গ্রাম্য দ্বিপ্রহরের নির্জন রূপ, রৌদ্র প্রকৃতি, মানুষের শূন্যতা ও বেদনার গন্ধ অনুভব করেছেন।
তিনি বলেছেন, সেই সময়ের নিস্তব্ধতা যেন অনেক পুরনো স্মৃতির কথা মনে করিয়ে দেয়, যেখানে শুকনো পাতা, ফেলে আসা জীবন আর স্বপ্নের দুঃখ মিশে আছে। পৃথিবী যেন হাহাকার করে উঠছে, হারানো সময়ের, হারানো মানুষের স্মৃতি বয়ে চলেছে প্রকৃতির বুকে। কবি প্রকৃতির একাকিত্বে নিজের একাকিত্বের ছবি দেখতে পান। এবার একের একের দাগের প্রশ্নটি বলবো, হাতে কলমে বিভাগের একের একের দাগের প্রশ্নটি। একের একের দাগের প্রশ্নটি হলো, জীবনানন্দ দাশের লেখা দুটো কবিতার বইয়ের নাম লেখো। তো উত্তরে তোমরা লিখবে, জীবনানন্দ দাশের লেখা দুটো কবিতার বইয়ের নাম হলো রূপসী বাংলা ও ধূসর পাণ্ডুলিপি। একের দুইয়ের তার লেখা প্রথম কাব্য গ্রন্থের নাম কি? উত্তরে হবে, তার লেখা প্রথম কাব্যগ্রন্থের নাম হলো ঝরাপালক, আর এটি প্রকাশিত হয়েছে উনিশশো সাতাশ সালে। দুয়ের দাগের প্রশ্নগুলো, নিচের প্রশ্নগুলোর একটি বাক্যে উত্তর দাও। তো দুইয়ের একের প্রশ্নটি হলো, দুপহর শব্দের অর্থ কী? দুপহর মানে সকাল থেকে দুপুর পর্যন্ত বা দুপুর থেকে বিকেল পর্যন্ত সময়। দুয়ের দুয়ের প্রশ্নটি হলো, কেবল প্রান্তর জানে তাহা, প্রান্তর কি জানে? উত্তর হবে, প্রান্তর কবির মনের গোপন স্বপ্ন আর বেদনার কথা জানে। দুয়ের তিন, তাহাদের কাছে যেন এ জনমে নয়, যেন ঢের যুগ ধরে কথা শিখিয়াছে হৃদয়। কাদের কথা এখানে বলা হয়েছে? উত্তরে লিখবে, এখানে প্রান্তর এবং শঙ্খচিলের কথা বলা হয়েছে। দুয়ের চার, জলসিঁড়িটির পাশে ঘাসে কি দেখা যায়? উত্তর হবে, মেয়েটির হলুদ শাড়ির মতো সরে যাওয়া দৃশ্য দেখা যায়। দুয়ের পাঁচ, জলে তার মুখখানা দেখা যায়। জলে কার মুখ দেখা যায়? উত্তরে হবে, জলে ডিঙির মুখখানা দেখা যায়। দুয়ের ছয়, ডিঙিও ভাসিছে কার জলে? ডিঙিটি কেমন? উত্তর হবে, ডিঙিটি ঝাঁঝরা ফোপড়া অবস্থা হয়েছে, পুরনো এবং ভাঙা বা ভগ্ন। দুয়ের সাত, ডিঙিটি কোথায় বাঁধা রয়েছে? উত্তরে লিখবে, ডিঙিটি হিজল গাছের সঙ্গে বাঁধা রয়েছে। বাকি প্রশ্নের উত্তরগুলো পরের ভিডিওতে তোমাদের দিয়ে দেব। আজ এই পর্যন্তই, টাটা।